হ্যালো দর্শক বন্ধুরা, আজ আমি করে দেখাবো কাঁকড়া আলুর কারি। কাঁকড়া অনেকেই খেতে পছন্দ করেন আর সত্যি গরম গরম ভাতে কাঁকড়া কিন্তু অসাধারণ লাগে। আজ আমি একটু অন্যরকমভাবে কাঁকড়ার কারি করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের কাঁকড়া কারি আজ হাজির করব আপনাদের সামনে। চলুন রেসিপিটি শেয়ার করি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। গ্যাস ধরিয়ে গ্যাসটা লো করে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দারচিনি, এলাচ, লবঙ্গ নিয়ে নিয়েছি আর চা চামচের এক চা চামচ জিরে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসটা লোতে রেখেই করব। এখানে নিয়েছি এলাচ তিনটে, দারচিনি কাঁচ চারটে, লবঙ্গ তিনটে। নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে আর চটপট একটা আওয়াজ হবে, তখনই নামিয়ে নেব। দেখুন হয়ে এসেছে। এবার এটাকে শুকনো করে শিলনোড়ার সাহায্যে আমি এটা গুঁড়ো করে নেব। এবার পরের স্টেপে চলে যাই। চলুন গ্যাসটা অফ করে দিলাম। আমি এক কেজি কাঁকড়া একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন কাঁকড়া একটু নোংরা থাকে, কাদা থাকে, তাই খুব পরিষ্কার করে বারবার করে ধুয়ে নিতে হবে। আর কাঁকড়ার খোলায় কিছুটা ঘিলু ছিল, ঘিলুটা আমি রান্নায় ব্যবহার করব, তাতে কি হয় কাঁকড়ার কারিটা টেস্ট হবে খুব খেতে। আর পাঁচটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়েছি। আর দেখুন ঠিক এমন সাইজের পিসটা করে নিতে হবে। আর এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দেখুন দুটো টমেটো গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। আর নিয়ে নেব তেরো থেকে চোদ্দোটা রসুনের কোয়া, দেড় ইঞ্চি আদা আমি বেটে নিয়েছি। কালারটা এমন আসার কারণ হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর জিরে প্রথমে বেটে নিয়েছিলাম, তারপরে এটাকে বেটেছি, তাই কালারটা একটু এরম কালচে এসেছে। চলুন এবার গ্যাসটা ধরিয়ে দিই। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, এবারে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল এখানে কম করে দিচ্ছি, পরে আবার দেব। প্রথমে সর্ষের তেলটা দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে স্প্রেড করে গ্যাসটা হাইতে দিয়ে তেলটা ভালো করে গরম করে দিতে হবে। আমি এই তেলে কাঁকড়াটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার গ্যাসটা লো করে আস্তে করে কাঁকড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ ভিডিওটা কন্টিনিউ করুন একটা লাইক করে। তো কাঁকড়াটা প্রথমে এইভাবে নেড়ে চেড়ে নেব। কাঁকড়া থেকে একটা কড়া স্মেল বের হয়, এইভাবে ভাজলে কিন্তু সেই গন্ধটা অনেকটাই দূর হয়ে যায়, তাতে কিন্তু রান্না অনেক টেস্ট হয়। তো তারপরে একটু নাড়াচাড়া করে আমি একটু লবণ দিয়ে দেবো আর কালারের জন্য হলুদ দিয়ে আবারও গ্যাসটা হাইতে দিয়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই ভাজা হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। একটা হাতার সাহায্যে বা কাঁকড়াগুলো তুলে নেব। সব কাঁকড়া ভালোভাবে তুলে নিতে হবে।
কাঁকড়া সব তোলা হয়ে গেছে। এবার কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দেবো। কড়াইটা হাইতে দিয়ে গরম করে আবারও বেশ কিছুটা সর্ষের তেল দেবো। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করে দেখাবো। পরিমাণে একটু বেশি তেল নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেছে, এবার একটা ফোড়ন দেব। চা চামচের হাফ চা চামচ জিরে, দারচিনি, এলাচ আর দুটো শুকনো লঙ্কা। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি দেখুন। সুন্দর করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর ফোড়নটা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝবেন ফোড়নটা হয়ে গেছে। ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা মিডিয়ামে রেখে একটু ভেজে নিতে হবে। হালকা করে প্রথমে ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু হাইতে দেওয়া যাবে না, মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আলুটা দিয়ে দেব। আলুটা আগে ভেজে নেওয়ার দরকার নেই, এই প্রসেসে এরম পেঁয়াজের সাথেই আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা এদিকে ভাজা হোক, আমি ওদিকে একটা মশলা তৈরি করে নিই। গ্যাসটা মিডিয়ামে দিয়ে আলুটা ভাজতে দিয়েছি। আমি দেখুন যে বাটিটায় রসুন আর আদার পেস্টটা রেখেছিলাম, তার মধ্যে আমি একদম ভরা ভরা চা চামচের এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ধনের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, কালারের জন্য ওই এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে এটাকে জল দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। কোনো গরম জল না, নর্মাল ঠান্ডা জল নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি সাইডে রেখে দেব। একটু থকথকে মতো ভাব এসেছে, ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে এবার এটাকে সাইড করে দেব। এবার চলুন আলু আর পেঁয়াজটা মনে হয় ভাজা হয়ে গেছে। আলু পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে দেখুন, এর থেকে বেশি ডিপ ফ্রাই করব না। তো এর মধ্যে আমি যে মশলার গোলাটা করে রেখেছিলাম সেটা চামচের সাহায্যে ভালো করে আবারও গুলে আস্তে করে ঢেলে দেব। ঢেলে দিলাম দেখুন, গ্যাসটা মিডিয়ামেই রাখতে হবে। এরপরে ভালো করে কষিয়ে নিতে হবে, উপর নিচ করে ভালো করে কষাতে হবে। যত কষানো হবে রান্নাটা কিন্তু তত ভালো হবে। এরপরে এইভাবে কষিয়ে নিচ্ছি দেখুন। এখন কোনো ঢাকা চাপা দেবো না, এরকম নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। অনেকটাই কষানো হয়ে গেছে, জলটা একদম টেনে গেছে আর তেলেই ফুটছে। এরপরে আমি গ্রেট করা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আবারও কষাবো। এইবারে এইভাবে ধাপে ধাপে সব মশলাপাতিগুলো দিতে হবে। আমি যেরম ধাপে ধাপে সব কিছু দিচ্ছি ঠিক এইভাবে ধাপে ধাপে দেবেন, তাতে কি হয় রান্না কিন্তু অনেক টেস্ট বাড়ে।
কষানো হয়ে গেছে দেখুন, টমেটোটা দিয়ে আবারও ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি বাটিতে যে ঘিলুটা রেখেছিলাম এই পর্যায়ে এসেই এই ঘিলুটা দেবেন। দিয়ে দিলাম, ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা এখন একটু লোতে রাখতে হবে, খেয়াল রাখতে হবে নিচ থেকে যেন ধরে না যায়। নাড়াচাড়া করতে করতেই কষানো হয়ে যাবে। কিছুক্ষণ পরে দেখবেন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে দেখুন। এইভাবে এরপরে আমি ভেজে রাখা কাঁকড়াগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। আস্তে করে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। এবার কাঁকড়ার সাথে আলু মশলাপাতি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা লোতে রেখে একটু ধৈর্য ধরে ভালো করে মিশাতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে দেখুন। এরপরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তাতে কী হবে, কাঁকড়া থেকে কিন্তু একটু জল বেরোবে। পাঁচ মিনিট পর রান্নায় ফিরে আসব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিয়েছি দেখুন অনেকটা মজে এসেছে, নিচে সামান্য জলও বেরিয়ে গেছে। আবারও নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। ঠিক এই পর্যাতেই কিছুক্ষণ কষালে আর গরম মশলা দিলেই কিন্তু কাঁকড়া কষা হয়ে যেত। তো আমি এখানে একটু জল ইউজ করব, একটু ঝোল ঝোল করব, তাই পরবর্তী স্টেপগুলো করলেই আমার কাঁকড়ার কালি কারি তৈরি হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করে আবারও কষিয়ে নিতে হবে ভালো করে। কাঁকড়া রান্না একটু ধৈর্য ধরে কষাতে হবে। এইভাবে কষিয়ে কষিয়ে এবারে গরম জলের মধ্যে অ্যাড করব। একটা বড় বাটির এক বাটি মতো গরম জল দেব। কাঁকড়া আলুর লেভেল পর্যন্ত দেব, তার উপরে যেন জল না ওঠে। ব্যাস, দেওয়া হয়ে গেছে দেখুন। এরপরে ভালো করে জলটার সাথে মিশিয়ে দেবো কাঁকড়া আলু মশলাপাতি ভালো করে মিশিয়ে দেবো। গ্যাসটা একটু মিডিয়ামে রাখতে হবে। এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। মেশানো হয়ে গেছে, গ্যাসটা মিডিয়ামে দেওয়া আছে। এরপরে ঢাকা দেব। ঢাকা দিয়ে দিচ্ছি, দশ মিনিট পর রান্নায় ফিরে আসব। দশ মিনিট পর রান্নায় ফিরে এসেছি, ঢাকনা তুলে দিয়েছি। দেখুন এই পর্যায়ে যদি একটু লবণ লাগে তো একটু লবণ দিতে হবে। আমার একটু লবণ লাগবে, তাই আমি এখানে একটু লবণ দিলাম। আর কোনো ঢাপা ঢাকা চাপা দেবো না। এবার একটু ফুটতে দিতে হবে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। কিছুক্ষণ ফুটালেই অনেকটা মজে যাবে। দেখুন আলু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, টকবক করে ফুটছে। ফুটটা দেখলেই বুঝতে পারবেন আমার তরকারিটা মোটামুটি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। জিরে আর দারচিনি, এলাচ, লবঙ্গ যেটা ভেজেছি, ভেজে গুঁড়িয়ে নিয়েছি সেটাই দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে একটু মিশিয়ে আবারও একটু চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, তাহলেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো একদম লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাতে কি হবে, খুব ভালোভাবে গুঁড়ো মশলাটা তরকারির মধ্যে মিশে যাবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, টকবক করে ফুটছে, আলু একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমার একদম রেডি হয়ে গেছে। কিছুক্ষণ এইভাবে একটু রেখে তারপরে স্ট্যান্ডিং টাইমে দেবো আমি দশ মিনিটের জন্য, তারপরেই পরিবেশন করে দেবো। যে কোনো রান্না একটু স্ট্যান্ডিং টাইমে রাখলে কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। তো একদম হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি। গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। অফ করে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thanks for watching my video.